আসসালামু আলাইকুম, আমি doctor Monjur a Khoda. I am Master in Social Anxiety Disorder. Let social anxiety disorder গোতে আপনাদেরকে স্বাগতম। আজকে সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার সংক্রান্ত ষষ্ঠ ভিডিও। পঞ্চম ভিডিওতে আলোচনা করা হয়েছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ ও জটিল লক্ষণের বর্ণনা, আরও একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের ব্যবচ্ছেদ আর চাকরি বা পরীক্ষার ভাইবা বোর্ড। আজকে প্রথমে বলবো সামাজিক ভীতিগ্রস্তদের দুনিয়ায় স্বাগতম। দুই নম্বর বলবো বেদনা বিধুর এক ইতিহাস হতো যদি, তারপরে তাদের বদ্ধমূল ধারণা নয় কিন্তু, শেষে বলবো সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার এবং ব্রেইন বা হেরিডিটি। প্রথমে বলি সামাজিক ভীতিগ্রস্তদের দুনিয়ায় স্বাগতম। যুক্তরাষ্ট্রে প্রায় সাত পার্সেন্ট মানুষ সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারে আক্রান্ত। বাংলাদেশে সঠিক কোনো ডাটা নেই, ছেলে মেয়েদের আক্রান্তের হারেও তেমন পার্থক্য নেই, তবে মেয়েদের ভিতরে STAMMERING কম দেখা যায়। এখানে একটা কথা বলার বিষয় হচ্ছে, সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার সারা বিশ্ব জুড়েই আছে। আমার কাছে স্টাডি করতে যা মনে হয়েছে তা হলো, অধিকাংশ স্বাস্থ্য সেবার সাথে জড়িত ব্যক্তিবর্গ এবং মানসিক স্বাস্থ্য সমস্যার সাথে যারা সার্ভিস দিচ্ছেন তাদের অনেকের কাছেই সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার বিষয়টি খুব সুন্দর, পরিষ্কারভাবে এবং বাস্তবে সমাধান করার মতো করে উপলব্ধি যথেষ্ট নেই। বস্তুত সামাজিক দুশ্চিন্তাগ্রস্ততা নব্বই ভাগ ক্ষেত্রে ভুল ডায়াগনোসিস হয়। কখনো বলা হয়ে থাকে জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার বা জিএডি, কখনো বলা হয় হতাশাগ্রস্ততা বা ডিপ্রেশন, কখনো বলা হয় panic attack, আবার কখনো বলা হয় ব্যক্তিত্বের সমস্যা, কখনো বলা হয় ইন্ট্রোভার্ট। আসলে যারা আক্রান্ত তারাও ঠিক জানে না তাদের সমস্যার কথা, তারা শুধু জানে কিছু একটা ভুল চলছে তাদের সাথে বা কিছু একটা সমস্যা যার দ্বারা তারা আক্রান্ত হয়ে ভোগান্তি পোহাচ্ছে, কিন্তু তার নাম কি এটা তারা জানে না। তাই তারা ব্যাপারটা নিয়ে চুপচাপ থাকেন। আর এই বিষয়ে টেলিভিশন, টক শো এগুলোতে খুব বেশি আলোচনাও দেখা যায় না। তারা এখান থেকে ভালো হওয়ার কোনো পথ দেখেন না। আমি একজনকে বলতে শুনেছি, তার এই সমস্যা থেকে বের হয়ে আসতে হলে তার যেহেতু টাকা পয়সা নাই, সে যদি তাকে কিডনিও বিক্রি করতে হয়, করে চিকিৎসা করাতে হয়, তবু সে রাজি আছে। বিষয়টার সাথে আমি যেভাবে বলছি তার সাথে অনেকেই এক নজরে হয়তো একমত হবেন না, কিন্তু সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারের বাস্তবতা, তার বিস্তৃতি, তার শেকড় আপনার ভাবনার চেয়েও, আপনার ধারণার চেয়েও গভীর থেকে গভীরে। এটা চাইলেই ফু দিয়ে বা এক কথা দিয়ে সমাধান করা যায় না। এবার বলবো বেদনা বিধুর এক ইতিহাস হতো যদি। সামাজিক ভীতিগ্রস্ততায় যারা আক্রান্ত তারা মনে করেন সমাজের মানুষেরা, পৃথিবীর মানুষেরা যদি বোঝার মতো করে বুঝতো বা অনুভব করত দৈনন্দিন জীবনে তারা কতটা কষ্টের সম্মুখীন হন, তাহলে এক বেদনা বিধুর ইতিহাস হয়ে যেত। অর্থাৎ কষ্টগুলো এতই প্রবল, এতই মর্মস্পর্শী, এতই বেদনাদায়ক যে কষ্টের বাঁধকে ছেড়ে দিলে যেন কষ্টের বন্যা বয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্যক্রমে চিকিৎসা, জ্ঞান এবং শিক্ষা না থাকার কারণে সামাজিক ভীতিগ্রস্ততা মানুষের জীবনকে শৃঙ্খলিত করে ফেলেছে, তাদের জীবনকে বিপর্যস্ত করে তুলেছে, তাদেরকে মূল স্রোত থেকে ছিটকে ফেলে দিয়েছে। যখন তারা চিকিৎসা বা মুক্তি পাওয়ার জন্য এই পথে পা বাড়ান, তখন তারা দেখতে পান এখান থেকে বের হওয়া ভীষণ কঠিন। অন্যান্য শারীরিক বা মানসিক অসুখ থেকে বের হওয়ার মতো করে ব্যাপারটি নয়। তাই এই অসুখ একবার হয়ে গেলে তার অসুখ বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছরের জন্য নয়, এটা সারা জীবনের অসুখ হয়ে দাঁড়ায়। এমন একটা অসুখ হয়ে দাঁড়ায় যেন মানুষের জীবনকে প্যারালাইজড করে দেয়। ভেতরে ভেতরে তার আত্মবিশ্বাস, তার সামনে যাওয়ার সাহস প্রায় শূন্যের কোঠায় থাকে। কিন্তু তার এই বিষয়টা সে কাউকে বলে না, কারণ এটা বলা আর একটা তার কাছে ভীষণ লজ্জার মনে হয়। এবার বলি তৃতীয় পয়েন্ট নিয়ে, তাদের বদ্ধমূল ধারণা নয়, কিন্তু সামাজিক ভীতিগ্রস্ততায় যারা আক্রান্ত তারা অধিকাংশই জানে তাদের চিন্তা ও অনুভূতিগুলো অযৌক্তিক, কিন্তু তারা জানে না কিভাবে যৌক্তিক চিন্তা করতে হয়, যৌক্তিক আচরণ করতে হয়। এই সমস্যায় আক্রান্ত ব্যক্তিরা এটাও জানে যে মানুষ সবসময় তাদের নেতিবাচক সমালোচনা করছে না, তাকে বিচার করার চেষ্টা করছে না, অথবা মানুষ তাদেরকে অপমান করার জন্য সবাই বসে নেই, বরং তারাই অযৌক্তিকভাবে চিন্তা করে অনুভব বয়ে চলছে এবং সেই অনুযায়ী আচরণ করছে। তাদের এমন যৌক্তিক জ্ঞান থাকা সত্ত্বেও তারা সারা জীবন ভয়ঙ্কর অনুভূতি ও আচরণের মধ্যে দিয়ে জীবন পার করেন। তাদের এই অনুভূতি আসলে স্বয়ংক্রিয় আচরণ হিসেবে জীবনে প্রতিষ্ঠা পেয়ে যায়, যখন তাদের আর স্বাভাবিক চিন্তায় কিছু করার থাকে না। আজকের সর্বশেষ পয়েন্ট হচ্ছে সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার এবং ব্রেন বা হেরিডিটি। সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারে যারা আক্রান্ত তারা বা তাদের দুশ্চিন্তাতে অটোনমিক নার্ভাস সিস্টেম দ্বারা অনুভূতি প্রকাশ পায়, যেখানে প্রচুর পরিমাণে অ্যাড্রেনালিন, নিউরোট্রান্সমিটার এবং কর্টিসল হরমোন তৈরি হয়ে শারীরিক অনুভব দেয়। কিন্তু এই অ্যাড্রেনালিন এবং কর্টিসল হরমোনটাই এখানে মূল বিষয় নয়, কারণ অন্যান্য দুশ্চিন্তাতেও এই রাসায়নিকগুলোর সিক্রেশন বেড়ে যায়। এখানে সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারে আক্রান্ত ব্যক্তিদের চিন্তা, আবেগ ও অনুভূতির বা আচরণের সাথে মিলিয়ে ব্রেনের নতুন প্রোগ্রাম তৈরি হয়, অর্থাৎ ব্রেনের নিউরাল পাথওয়ে বা অ্যাসোসিয়েশনে ভিন্নতা আসে, যেখানে ব্যক্তি শিখে যায় কিভাবে সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারে আক্রান্ত হয়ে তা প্রকাশ পায়। শেষে হেরিডিটি নিয়ে বলি, যা হলো আমাদের শরীরে এমন কোনো জিন নাই যার জন্য সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার হতে পারে। আসলে মূল কথা, সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার নিয়ে কোনো শিশু জন্মগ্রহণ করে না। তো আজকে আলোচনা এ পর্যন্তই। আজকে আলোচনা করলাম সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারদের দুনিয়ায় স্বাগতম, বেদনা বিধুর এক পরিবেশ হতো যদি, তাদের বদ্ধমূল ধারণা নয়, কিন্তু শেষে বললাম স্যাড মানে সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার এবং ব্রেন ও হেরিডিটি। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর পরিশেষে আবারও যে কথাটা বলি, আমার এই কথাগুলো সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার আক্রান্ত ব্যক্তিদেরকে উদ্দেশ্য করে, তারা এই দেশেই আছে, বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। অনলাইনের এই দুনিয়ায় আপনাদের সহায়তা পেলে তারা আমাদের সাথে কানেক্ট হতে পারবে, আমি তাদের সাথে কানেক্ট হতে পারবো। এই কথা মনে রেখে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।